আসসালামু আলাইকুম, ফরিদপুর জেলা সদরপুর থানা, এটা আকুট ইউনিয়নের মধ্যে না? না, আকুট ইউনিয়নের মধ্যে পিয়াজখালি বাজার ওয়ালের মধ্যে ইটের চিপার মধ্যে যে দেখেন একটি সাপ ঢুকে আটকে আছে। এই যে আমার ফুপু, এনার বাড়িওয়ালার নাম তৈয়ব ব্যাপারী, ছেলের নাম হানিফ ব্যাপারী, সবুজ ব্যাপারী, আর একটা আড্ডার নাম কি জানি কুদ্দুস ব্যাপারী, আর মা আমার হচ্ছে ফুপু। এদের বাড়িতে এই ওয়ালের মধ্যে সাপটি ঢুকছে দেখেন। এই যে আমার সাথে আসছে বাইক নিয়ে রিজান, সাপটি উদ্ধার করা দেখতে আসছে।
যান,
এটা কিন্তু নির্বিষ একটি সাপ, ঘরগুনি সাপ। হো আল্লাহ, হ্যাঁ
ভালো বড় তুমি।
হ্যাঁ, এটা কিন্তু ঘরগুনি সাপ। এটা কামড় দিলে মানুষের কোনো ক্ষতি হয় না। রিজান একটা পাট করে বুট করে কিছু অনেক খোঁচা দিয়ে বাইর করবার লিগে আমার হুক থুয়েছি গাড়িতে। এ সাপ বাইর করার যে হুক লাগে, হুকটা রয়েছে আমার গাড়িতে, এই জন্যে দুঃখিত। এখানে এমন একটা সিবির মধ্যে দিয়ে ঢুকছে, এখানে গাড়ি ঢুকানোর জায়গা নাই, এই জন্য গাড়ি রাস্তায় রেখে আসছি। এই সাপে কামড় দিলে কোনো মানুষের মৃত্যু হয় না, কারো প্রাণ ঝুঁকিতে থাকে না। আমি সরাসরি এখন কামড় নিয়ে দেখাবো, আপনারা দেখতে থাকেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
আরো আরো আগে গাড়ি হ্যাঁ, ধরে নিয়ে এলাম।
হ্যাঁ রিজান এদিকে আয়।
হ্যাঁ ভাই,
এটার নাম কি সাপ?
এটা হচ্ছে গরগনি, কিচ্ছু হয় না।
এই সাপে কামড় দিলে কিচ্ছু হয় না। আমি এখন নিজে কামড় নিয়ে দেখাবো, প্রয়োজন হলে বাইকনারও কামড় নিয়ে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাহায্য।
সাহস আছে না? আচ্ছা, তোমার কামড় দিলে ভয় পাবা না তো?
না না না,
যদি মনে করো যে আরিফ মামা না মরে তাহলে আমিও মরব না, এটাই তো।
হ্যাঁ এটাই এটাই
এই সাপের কোনো বিষ নাই। আমরা মামু বাইকনা দুইজন এখানে দেখাই দেবো। ধরো মোবাইলটা, বের হয়ে যা কাল নাগিনি না, দেখো কিভাবে ওয়ালের মধ্যে পায়।
তো যেমন করে আসল আমরা দোকানে গেছি আর কয়দিন পর পর এখান বাইরে।
হুম হ্যাঁ, তুমি একটু ওদিকে যাও আস্তে আস্তে।
এই দেখা যায় তো সাবাস তখন বড়।
ওর কোন গ্যাপের মধ্যে ঢুকে পড়ে তো বাইর করতে পারবো না। এই যে দেখেন কিভাবে কামড় দিল, এই যে দেখেন কিভাবে কামড়াইতেছে। অনেকে বলে ঘরগুন সাপে কামড় দেয় না, এই সাপের কি দাঁত আছে না, মুখ আছে না? খানা খাদ্য খায় যেহেতু কামড় অবশ্যই দেয়। এই যে দেখেন কিভাবে আবার আক্রমণ করতেছে।
কোন হান কোন কোন হান।
এই যে আরেকটা দিল, এই যে আরেকটা দিল। তুমি প্রয়োজন হলে একটু পিছনে যাও। এই যে আরেকটা দিল। এই কামড়গুলো আমি নিয়ে দেখাইতেছি, কারণ কি দেখ না,
জন্য মানুষ
মানুষ ভয় না পায়। এই সাপে কামড় দিলে মানুষ মারা যায় না, বিষ নাই, নির্বিষ সাপ এটা।
এটা কিন্তু একটা ইটের চিবির মধ্যে ঢুকে গেছে। এই বাইর হয়ে যা কালনাগিনী, দেখো কিভাবে আটকে গেছে। এটা নির্বিষ সাপ, এটা ঘরের মধ্যে মশা মাছি তেলাপোকা টিকটিকি খায় বড় হয়ে থাকে। ঘরের সুরক্ষা করে, পোকামাকড় ঘরের পোকামাকড় খায় থাকে, এই জন্য এটা নির্বিষ, কেউ এই সাপ মারবেন না। কেমন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার পেজের নাম একশো বলেই ছবি এবং একশো বলেই ছবি ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ। এখানে আমার নাম্বার দেওয়া আছে আইডির প্রোফাইলে, কারো বাড়িতে ঘরে সাপ দেখলে আমাকে খবর দেবেন, আমি উদ্ধার করার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন। আগামী অন্য কোনো ভিডিওতে দেখা হবে। দাও সেভ করে দাও।